আমরা যখন বড় বড় সেলিব্রিটিদেরকে মদ, গুটকা, তামাক জাতীয় দ্রব্যের বিজ্ঞাপন করতে দেখি তখন খুবই অবাক লাগে। কিন্তু যদি আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, দেখবেন যে তারা মদ, গুটকা কিংবা তামাক জাতীয় দ্রব্যের কোনো বিজ্ঞাপন করছে না। তারা আসলে এলাচ, মিউজিক সিডি এবং সোডা ওয়াটারের অ্যাড করছে। এই ধরনের বিজ্ঞাপনগুলিকে বলা হয় surrogate advertisement. আজকের ভিডিওতে আমরা এই সারোগেট অ্যাডভার্টাইজমেন্টকেই ভালো করে জানব।
I don't ever slow up, no I don't take shit. I got no love.
2011 সালে একটি রেগুলেশন পাস করে সরকার সেই সমস্ত প্রোডাক্টগুলিকে ব্যান করে দেয় যেগুলির মধ্যে নিকোটিন থাকে। তার আগে পর্যন্ত গুটকা, pan masala এই জাতীয় জিনিসগুলো প্রকাশ্যে বিক্রি হতো কিংবা সেগুলির অ্যাডভার্টাইজমেন্ট হতো। 2011 সালের এই রেগুলেশনের একটি পয়েন্টে বলা হয় কোনো ফুড প্রোডাক্টে টোব্যাকো অ্যাড করা যাবে না, অর্থাৎ তামাক অ্যাড করা যাবে না। কিন্তু কথায় আছে যে আইন থাকলে সেই আইনের ফাঁকও আছে, তো এখানেও এই কোম্পানিগুলি সেই আইনের ফাঁক বের করে ফেললো। রেগুলেশনে এটি বলা আছে যে কোনো প্রোডাক্টে টোব্যাকো কিংবা তামাক অ্যাড করা যাবে না, তাই তারা সেই আইনের ফাঁক বের করে একটি নতুন কৌশল বের করলো। তখন তারা তামাক ছাড়া অর্থাৎ টোব্যাকো ফ্রি pan masala মার্কেটে বিক্রি করতে শুরু করলো। কিন্তু তার সাথে কী করলো, তার সাথে আরেকটি প্যাকেটে শুধু তামাক কিংবা টোব্যাকো বিক্রি করতে শুরু করলো। এর ফলে যারা ওই প্রোডাক্ট কিনতো তারা আগে একটি প্যাকেট কিনতো, এখন তারা দুটি প্যাকেট কিনছে, একটি টোব্যাকো ফ্রি pan masala আর একটি শুধু টোব্যাকো। দুটি প্যাকেটকে মিলিয়ে নিয়ে তারা এখন খাচ্ছে। তাই এরপর থেকে টোব্যাকো প্রোডাক্ট বন্ধ হওয়া বাদ দিয়ে মার্কেটে একটি নতুন পদ্ধতিতে টোব্যাকো প্রোডাক্ট আরও ছড়িয়ে গেল। এরপর আসি বিজ্ঞাপনের কথায়। এই কোম্পানিগুলি তাদের প্রোডাক্টের বিজ্ঞাপন কিভাবে করবে? 2003 সালের পর থেকে সরকার একটি আইন পাসের মাধ্যমে টোব্যাকো জাতীয় প্রোডাক্টের বিজ্ঞাপন সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। কিন্তু এখানেও সেই একই কথা, আইন থাকলে আইনের ফাঁক থাকে। এখানেও এই কোম্পানিগুলি আইনের একটি ফাঁক বের করে ফেললো, আর সেই আইনের ফাঁকটির নামই হলো surrogate advertisement. আমরা সাধারণত প্রতিদিনের জীবনে যে সমস্ত প্রোডাক্ট ইউজ করি সেগুলি সাধারণত একটি প্যারেন্ট কোম্পানির আন্ডারে ভিন্ন ভিন্ন নামে, ভিন্ন ভিন্ন ট্যাগলাইনে, ভিন্ন ভিন্ন লোগোর মাধ্যমে সেই প্রোডাক্টগুলি তারা লঞ্চ করে। অর্থাৎ তারা একই কোম্পানির আন্ডারে ভিন্ন ভিন্ন ব্র্যান্ড তৈরি করে। যেমন মনে করুন পেপসোডেন্ট এবং ক্লোজ আপ, এই দুটি একই ক্যাটাগরির প্রোডাক্ট, অর্থাৎ দুটি টুথপেস্ট একটি কোম্পানির আন্ডারে তৈরি হয়। এই দুটি প্রোডাক্টই হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের আন্ডারে তৈরি হয়, অর্থাৎ হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডেরই এগুলি দুটি আলাদা আলাদা ব্র্যান্ড। আবার Cornetto ice cream, Clinic Plus shampoo এবং সার্ফ এক্সেল ডিটারজেন্ট পাউডার, এই তিনটি আলাদা ক্যাটাগরির প্রোডাক্ট, কিন্তু এই তিনটিও হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডেরই ব্র্যান্ড। অর্থাৎ এখানে যেটি হচ্ছে একটি মেন কোম্পানি, তার আন্ডারে ছোট ছোট অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে, আর আমরা সেই ব্র্যান্ডগুলিকেই চিনি, তাদের লোগো, তাদের ট্যাগলাইন এবং তাদের যে ডিজাইন সেটিকেই আমরা চিনি, সেইভাবেই তাদের সঙ্গে আমরা পরিচিত। অপরদিকে pan masala, গুটকা কিংবা এই মদ কোম্পানিগুলি ঠিক এর বিপরীত করে। তারা ভিন্ন ভিন্ন প্রোডাক্টের একই রকম ব্র্যান্ড, একই রকম ট্যাগলাইন এবং একই রকম লোগো ইউজ করে। এর ফলে যখন আপনি বিমলের অ্যাড দেখেন তখন আপনার মাথায় বিমল এলাচির কথা আসে না, বিমল পান মশলার কথাই আসে। আপনি যখন কিংফিশার সোডার অ্যাড দেখেন তখন কিন্তু আপনার মাথায় সোডা আসে না, কিংফিশার মদের কথাই মাথায় আসে। সেম একইভাবে যখন আপনি রয়্যাল স্ট্যাগের অ্যাড দেখেন তখন আপনার মাথায় কিন্তু ওটি মিউজিক সিডির অ্যাড এটি মাথায় আসে না, ওটি মদের অ্যাড সেটি আপনার মাথায় আসে। কারণ এই কোম্পানিগুলি সোডা, এলাচ কিংবা মিউজিক সিডি সেগুলি যে ব্র্যান্ড, যে লোগো, যে ট্যাগলাইন রেখেছে তাদের মদের ক্ষেত্রে কিংবা pan masala, গুটকা এই সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে একই ট্যাগলাইন এবং একই রকম লোগো রেখেছে। এই বিজ্ঞাপনগুলি একটু খেয়াল করে দেখলে দেখতে পাবেন কোথাও একটি ছোট্ট করে জাস্ট লেখা আছে যে এটি এলাচের অ্যাড, কিংবা এটি মদের নয় সোডা ওয়াটারের অ্যাড, কিংবা এটি মদের নয় মিউজিক সিডির অ্যাড। তাই আপনি যখন ভাবেন যে বড় বড় সেলিব্রিটিরা মদ কিংবা গুটকার অ্যাড করছে, আসলে তারা সেটি করছে না। লিগালি তারা এলাচ কিংবা সোডা ওয়াটার কিংবা মিউজিক সিডির অ্যাড করছে, কিন্তু সত্যিটা সবারই জানা। তাহলে কি সরকার এই ব্যাপারে কিছু জানে না? সরকার কেন এই ব্যাপারে কোনো কিছু করছে না? অবশ্যই করছে। এবং surrogate advertisement নিয়ে সরকারের যে আইন আছে সেখানে বলা হয়েছে যে যেই প্রোডাক্টের বিজ্ঞাপন দেখানো হবে সেই প্রোডাক্টটি যেন ফিজিক্যালি মার্কেটে থাকে, অর্থাৎ সেটি যেন কাল্পনিক প্রোডাক্ট নয়, সেটির বাস্তব রূপ থাকতে হবে। অর্থাৎ যখন আপনি টিভিতে এলাচের অ্যাড দেখছেন কিংবা সোডা ওয়াটারের অ্যাড দেখছেন, যেন সেই প্রোডাক্টটি বাস্তবে থাকে, এবং শুধু থাকলে হবে না, এবং সেই প্রোডাক্টটি থেকে মান্থলি নেট টার্নওভার যেন 20 লাখ টাকার বেশি হয়, অথবা সেই প্রোডাক্টটি তৈরির জন্য কিছু ইনভেস্টমেন্ট করা হয়েছে অ্যাসেটে, অর্থাৎ সেটির জন্য কোনো ফ্যাক্টরি বানানো হয়েছে, কোনো ল্যান্ড কেনা হয়েছে, কোনো বড় মেশিনারি নেওয়া হয়েছে, এইরকম যেন হয়ে থাকে। কিন্তু ভেবে দেখুন, যেই কোম্পানিগুলির ইয়ারলি টার্নওভার কয়েক হাজার কোটি টাকা, তাদের কাছে এই ছোটো ছোটো প্রোডাক্টগুলি থেকে মান্থলি 20 লাখ টাকা টার্নওভার দেখানোটা কি বিশাল কঠিন কাজ? তো বন্ধুরা, আমাদের দেশে এইভাবেই surrogate অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে গুটকা, তামাক কিংবা মদ জাতীয় দ্রব্যের প্রচার হচ্ছে। আপনার এই বিজ্ঞাপনগুলি নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটি থেকে কিছু জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।